গরিব বলে অবহেলা, সেই মেয়েটাই বিমান চালিয়ে বাঁচাল তিনশো যাত্রীর প্রাণ। আকাশের নীল গভীরতায় একটা বিমান ধীরে ধীরে কাঁপছে। ভেতরে তিনশো যাত্রী। ঘণ্টাখানেক হলো সবাই বুঝে গেছে কিছু একটা ভয়ানক সমস্যা হয়েছে। আর তখনই কেবিন ক্রুদের চিৎকার শোনা গেল, ক্যাপ্টেন অজ্ঞান, কো পাইলটও শ্বাস নিচ্ছে না। মানুষ দৌড়ে বেড়াচ্ছে, কোনো দিশা নেই। আকাশের পঁয়ত্রিশ হাজার ফুট ওপরে সবাই মরি আতঙ্কে। আর সেই বিশৃঙ্খলার মধ্যেই উঠে দাঁড়াল এক চোদ্দ বছরের সরল চোখের কিশোরী, যাকে মাত্র দুই ঘন্টা আগেই বিমানবন্দরে গরিব বলে অপমান করা হয়েছিল। আজ সেই মেয়েটি সিদ্ধান্ত নেবে তিনশো মানুষ বাঁচবে না মারা যাবে। এই গল্পটা শুধু এক বাচ্চা মেয়ের বীরত্বের গল্প নয়, এটা সমাজের অবহেলা, অপমান এবং মানবিক শক্তি দিয়ে অসম্ভবকে সম্ভব করার গল্প। মেয়েটার নাম বৃষ্টি আক্তার। ঢাকার এক বস্তিতে মা আর এক অটো চালক বাবার সঙ্গে ছোট্ট জীবন। বৃষ্টি ছিল মামার বাড়িতে পড়ার সুযোগ না পেয়ে একটা স্থানীয় স্কুলের সুদৃঢ় ইচ্ছাশক্তি দিয়ে বড় হবার চেষ্টা করা এক ভীষণ সাধারণ মেয়ে। সে ছোট থেকেই বিমানের দিকে তাকিয়ে থাকত। বৃষ্টির চোখে আকাশ মানে স্বাধীনতা, নিজের পৃথিবী, নিজের স্বপ্ন। মনে মনে বলতো, একদিন আমিও বিমান চালাব। কিন্তু বাস্তব তো স্বপ্নের মতো মসৃণ নয়। বৃষ্টির পরিবারে খাবারই কখনো কখনো জুটত না। স্কুলের পরে সে কাছের এক ট্রাভেল সিমুলেশন সেন্টারে ফ্রি ট্রেনিং নিত। ওই সেন্টারের মালিক তাকে ভালোবাসতেন, কারণ বৃষ্টির মাথা ছিল বুদ্ধিতে ভরপুর। অন্য মেয়েরা যখন গল্প করত, বৃষ্টি তখন সিমুলেটর নিয়ে ঘাঁটত। কিভাবে বিমান ওঠে, কিভাবে নামে, ইঞ্জিনের টারবাইন কেমন কাজ করে, সব কিছু। কিন্তু পৃথিবী এমন এক জায়গা যেখানে মেধার থেকেও বাবা মায়ের পকেটের ওজন অনেক জরুরি। একদিন বৃষ্টি তার বাবার সঙ্গে বিমানবন্দরে যায়। বাবা ভেবেছিল তার মেয়ের এত ভালোবাসা দেখে অন্তত পাইলটদের কাজটা সামনে থেকে দেখাতে পারবে। সেই আশা নিয়ে তারা ঢুকল বিমানবন্দরে। কিন্তু সেখানে দাঁড়ানো এক অভিজাত মহিলা বৃষ্টিকে দেখে ভ্রু কুঁচকালেন। তার গলায় বিরক্তি, চোখে তাচ্ছিল্য। এই মেয়েকে এখানে আনলেন কেন? পাইলট হওয়ার স্বপ্ন নাকি? দেখে মনে তো কিছুই হয় না। গরিবের বাচ্চা, ওসব তার মতো লোকেরা পারে? বৃষ্টি কিছু বলল না। চোখের নিচে শুধু ক্ষীণ কষ্ট জমল। তার বাবাও মাথা নিচু করলেন। অপমান সইতে হলেও কিছু বলতে পারলেন না। কেউ জানে না এই মুহূর্তটাই বৃষ্টির জীবনে আগুন জ্বেলে দিল।
সেই দিন বিকেলেই একটা তিনশো দুই নম্বর আন্তর্জাতিক ফ্লাইট ঢাকায় অবতরণ করার কথা ছিল। বৃষ্টি তার বাবার সঙ্গে সেটি দেখার উদ্দেশ্যে বিমানবন্দরের ভেতর ছিল। বৃষ্টি সামনের জানালা দিয়ে ফ্লাইটটিকে অবতরণ করতে দেখছিল, কিন্তু মাঝ আকাশে হঠাৎ কম্পন, একটা অদ্ভুত শব্দ, চিৎকার। সবাই দেখল বিমানটি স্বাভাবিক ছন্দে নেই। হঠাৎ করে জরুরি ঘোষণা শোনা গেল, তিনশো দুই নম্বর ফ্লাইটের সমস্যা হয়েছে, পাইলট যোগাযোগ করতে পারছেন না। বৃষ্টি আতঙ্কে তাকাল। তার চারপাশে হাজারো মানুষের দৌড়ঝাঁপ। কেউ চিৎকার করছে, ওরা তো মরেই গেল, তিনশো মানুষের প্রাণ যাবে, এটাকে উদ্ধার করবে কে? সকলের মুখে একটাই কথা, এটা শেষ, কেউ এ বিমানকে বাঁচাতে পারবে না। কিন্তু বৃষ্টি জানত বিমানটা এখনও সম্পূর্ণ শেষ হয়নি, এখনও চেষ্টা করলে বাঁচতে পারে সবাই। তার ভেতরে জেগে উঠল সেই সিমুলেটেড ট্রেনিংয়ের ছোট্ট অভিজ্ঞতা, যা বহু বছর ধরে জমা হয়েছে নীরবে। বৃষ্টি নিরাপত্তার বাধা পেরিয়ে ভেতরে প্রবেশ করে, কারণ পরিস্থিতি এত খারাপ ছিল যে সিকিউরিটিও সবাইকে ঠেলে যাচ্ছিল। বৃষ্টি একসময় ফ্লাইটের প্রবেশদ্বার পর্যন্ত পৌঁছায়। সেখানে দৃশ্য যেন সিনেমার থেকেও ভয়ঙ্কর। ডান পাশের পাইলট সিটে ক্যাপ্টেন নিথর হয়ে পড়ে আছেন, চোখ বন্ধ, শরীর ঢলে গেছে। কো পাইলটেরও অবস্থা একই। কেবিনের ভেতর তিনশো যাত্রী চিৎকার করছে, আমরা মরে যাব, এখন কি হবে? এক নারী ক্যাবিন ক্রু কান্না থামাতে না পেরে বলল, কেউ কি আছেন যিনি অন্তত প্লেনের বেসিক কন্ট্রোল জানেন? নীরবতা। আর সেই নীরবতার মধ্যেই দাঁড়াল বৃষ্টি। তার ছোট্ট হাত কাঁপছিল, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা, যেন সে জানে আজ এই মুহূর্তটা তার জীবনের সিদ্ধান্ত। বৃষ্টি বলল, আমি চেষ্টা করতে পারি। সবাই অবাক, একটা ছোট মেয়ে? কেউ বিশ্বাস করতে পারছিল না। এক মহিলা যাত্রী বললেন, তুমি পাগল, এটা খেলনা না। আরেকজন চিৎকার করল, মেয়ে, আমাদের নিয়ে খেলছ? কিন্তু কেবিন ক্রু বৃষ্টির দৃঢ় চোখের দেখে তাকে সামনে যেতে দিল, কারণ এখানে হারানোর মতো আর কিছুই বাকি নেই, শুধু একটা প্রাণ। বৃষ্টি ককপিটে ঢুকে গভীর শ্বাস নিল। তার চোখ সামনে পড়ল সেই ড্যাশবোর্ডের দিকে, যে প্যানেলের প্রতিটি বোতাম সে সিমুলেটরে শতবার দেখেছে। ফ্লাইটটি তখন নোজ ডাইভ অবস্থায় ছিল, মাথা নিচের দিকে, গতি বেড়ে যাচ্ছে, আর নিচে শুধু মৃত্যু। বৃষ্টি দ্রুত যোগাযোগ বাটন চাপল। এয়ার ট্রাফিক কন্ট্রোলে বলল, Hello, plane three zero two, পাইলটরা অজ্ঞান, আমি কন্ট্রোল নিচ্ছি, সাহায্য দরকার।
Ground control stunned. এক বাচ্চা মেয়ের কণ্ঠ তাদের কানে। কন্ট্রোলার বলল, তুমি তুমি কে? বৃষ্টি শান্ত গলায় বলল, আমি সিমিউলেটরে প্রশিক্ষণ নিয়েছি, আমি চেষ্টা করব প্লেন স্টেবিলাইজ করতে। গ্রাউন্ড কন্ট্রোল অবাক হলেও বুঝল, অন্য কোনো বিকল্প নেই। মহা গুরুত্বপূর্ণ নির্দেশ আসতে লাগল। উচ্চতা স্থির করো, ইঞ্জিনের পাওয়ার কমাও, রাডার ঠিক রেখো, গতি কমাও। বৃষ্টি সেগুলো এক এক করে পালন করতে লাগল। তার ছোট্ট আঙ্গুলগুলো ড্যাশবোর্ডে দ্রুত গতি নিয়ে কাজ করছিল, যেন সে জন্ম থেকেই এই পরিবেশেই ছিল। বৃষ্টি প্লেনকে সমান করে ফেলল, ডান বাঁকে কন্ট্রোলে আনল, ইঞ্জিনের শক্তি ঠিক করল। এক সময় প্লেন স্থির হল। যাত্রীরা প্রথমবার জানালার বাইরে তাকিয়ে দেখল, মৃত্যুর দৌড় থেমে গেছে। তারা হাঁপ ছাড়ল। কিন্তু সমস্যা শেষ হয়নি। এয়ার ট্রাফিক কন্ট্রোলার বলল, ল্যান্ডিং রানওয়ে মাত্র আট মিনিট দূরে, কিন্তু বাতাস বিপজ্জনক। বৃষ্টি দ্রুত হিসাব করল। তার মাথায় সিমুলেটরের অভিজ্ঞতার ছবি ভেসে উঠল। বৃষ্টি নিজেকে বলল, এখন ভুল করার সুযোগ নেই, না হলে তিনশো মানুষের জীবন শেষ। সে কপালে হাত বুলিয়ে ঈশ্বরের নাম নিল। তারপর ল্যান্ডিং গিয়ার রেডি করল। বাতাসের চাপ বাড়ছিল। বৃষ্টি দুই হাতে কন্ট্রোল ধরে চোখ স্থির করে গাইড করছিল। এক মিলিমিটার ভুল মানেই প্লেন পাশের বিল্ডিংয়ে ধাক্কা। গ্রাউন্ড কন্ট্রোলার উদ্বিগ্ন কণ্ঠে বলল, ফ্ল্যাপ ডাউন করো, ধীরে ধীরে। বৃষ্টির নিঃশ্বাস আটকে প্রতিটি ধাপ করছিল, যেন তার চোখের সামনে তিনশো মানুষের জীবন নেচে বেড়াচ্ছে। অবশেষে চাকার রানওয়ের সাথে ছোঁয়া দিল। একটা ধাক্কা, দ্বিতীয় ধাক্কা, এবার পুরো প্লেন স্থির। অবশেষে প্লেন সেফলি ল্যান্ড করল। পুরো বিমানে কান্না, চিৎকার, আনন্দ, বিস্ময়। সকলেই একসুরে বলল, ও মেয়েটি আমাদের বাঁচিয়েছে। পুলিশ, উদ্ধার দল, চিকিৎসক সকলেই বিমানে ঢুকল। বৃষ্টি তখনও নীরবে বসে আছে ককপিটে। ঘামছে, হাত কাঁপছে, কিন্তু চোখে অদ্ভুত শান্তি, যেন সে তার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব শেষ করল। সকল মিডিয়ার ক্যামেরা বৃষ্টিকে জাপটে ধরল। কেউ বিশ্বাসই করতে পারছিল না, একটা সাধারণ গরিব অবহেলিত মেয়ে এত বড় একটা বিমান চালালো। এয়ারলাইনের প্রধান এসে বৃষ্টির সামনে হাঁটু গেড়ে বললেন, তুমি শুধু এই বিমান নয়, তিনশো মানুষের পরিবারকে রক্ষা করেছ।
আর তখনই সেই একই মহিলা, যিনি সকালে বৃষ্টিকে অপমান করেছিলেন, তার সামনে দাঁড়ালেন। তার মুখ নীরব, চোখে জল ভরা। তিনি ঠোঁট কাঁপিয়ে বললেন, আমি ভুল করেছি, ক্ষমা করো। বৃষ্টি হেসে বলল, মানুষের পরিচয় তার স্বপ্নে, তার বুকে, তার কাজে। টাকার ওজন দিয়ে মানুষকে বিচার করলে একদিন নিজের চোখেই ভুল ধরবে। আজ বৃষ্টি আক্তার শুধু একটা মেয়ে নয়, সে প্রমাণ, সমাজ যতই ছোট করে দেখুক, যে মানুষ নিজের ওপর বিশ্বাস রাখে তার শক্তিকে কেউ থামাতে পারে না। গরিব মানে দুর্বল নয়, গরিব মানে অদম্য ইচ্ছাশক্তির আর এক নাম। বৃষ্টি দেখিয়ে দিল, মেধার কাছে অর্থ হার মানে, মানবিকতার কাছে অহংকার ভেঙে পড়ে। তিনশো মানুষের প্রাণ রক্ষা করে বৃষ্টি শুধু একজন হিরো হয়নি, সে হয়ে উঠেছে আমাদের সমাজের মুখে থাপ্পড়। যেই থাপ্পড় বলে, মানুষকে অবহেলা করা বন্ধ করো, একটু সুযোগ দিলে এক একজন মানুষ বড় বিস্ময় তৈরি করতে পারে। যদি আপনি চান এই দেশ থেকে অবহেলা দূর হোক, স্বপ্ন যারা দেখে তারা সুযোগ পাক, এমন হাজার বৃষ্টি তৈরি হোক, তাহলে এই গল্পটা নিজের মধ্যে রাখবেন না। শেয়ার করুন, মানুষকে জানাতে দিন, অবহেলা নয়, সম্মানই মানুষকে বড় করে।